নমস্কার, Adrija's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। Adrija's kitchen থেকে আমি শম্পা দাস আজ হাজির হয়েছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পেয়ারা মাখা। বাসায় তো কম বেশি সবাই পেয়ারা মাখা খেয়েছেন। আজ আমি যেভাবে পেয়ারা মেখে দেখাবো এভাবে একবার ট্রাই করে দেখলেই না কতটা ভালো লাগবে। তো চলুন আমি এবার পেয়ারা মাখাটা শুরু করে দিচ্ছি। তো আমি এখানে পেয়ারা নিয়ে নিয়েছি। তো পেয়ারাটাকে আগে ভালো করে ধুয়ে নিব। তো আমি এখানে দুটো পেয়ারা মাখবো আজকে। তো ভালোভাবে ধুয়ে তো এভাবে আমি কুচি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। তো এবার আমি দুটো পেয়ারাকেই গ্রেট করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি নিয়ে নিতে পারবেন। এটাকে এবার আমি মেখে নেব। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ মতো বলার কারণ এটাই, কারণ সবাই লবণ একরকম খেতে পছন্দ করে না। দিয়ে দিলাম সামান্য সরিষার তেল, আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। তো দুটো পেয়ারার জন্য 1 চা চামচ চিনি যথেষ্ট। এবার দিয়ে দিলাম তেঁতুল 1 চা চামচ। তো তেঁতুলটা অবশ্যই দিবেন। এরপর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। ঝালটা আপনারা যদি চান তাহলে আর একটু বেশিও দিতে পারেন। আমার ঘরে যেহেতু ছোটো ছোটো বাচ্চা ছিল তো তাই আমি ঝালটা খুব বেশি দেইনি। তো এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব। তো আমি ফার্স্ট টাইম চামচ দিয়ে মাখার চেষ্টা করেছিলাম। তো যে কোনো মাখাই হাত দিয়ে মাখলে বেশি টেস্ট হয়, পরে আমি মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল পেয়ারা মাখা। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, বিদায়।